দালাল নাই এমন গরুর বাজার এই বাংলাদেশ অন্তপক্ষে নাই যে দালাল নাই এমন বাজার। যাই হোক, যদি এই দালালের খপ্পরে প্রথম অবস্থায় আপনি পড়েন নতুন অবস্থায়, তাহলে সব শেষ করবেন না, গরুতে লাভ করতে পারবেন এবং কিনাম হয়ে জিততে না পারলে কোনোভাবে জিততে পারবেন না। যাই হোক, আজকের বাজারের খুঁটিনাটি সম্পূর্ণ সিন্ডিকেট আপনাদের সামনে তুলে ধরবো যে এই যদি আপনার জানা থাকে তাহলে গরুর বাজারে গিয়ে আপনি একাও গরু কিনতে পারবেন, কোনো মানুষের উপর নির্ভর হওয়া লাগবে না। আজকের খুঁটিনাটি সব বিষয় যে দালালের হাত থেকে যদি বাঁচতে হয় তাহলে আজকের ভিডিওটা সম্পূর্ণ মন দিয়ে দেখবেন। আশা করি এরপর গরু কিনে আর ঠকবেন না এবং কোনো মানুষের উপর নির্ভর হতে হবে না। প্রথম অবস্থায় যে একটা গরু কিনতে হলে আমরা চিন্তা করি যে গরুর বিষয়ে ভালো বোঝে তাকে বাজারে নিয়ে যাইতে হবে, তারপর গরু কিনতে হবে, এই বিষয়টা আর জানা লাগবে না আপনার। যাই হোক, তো আজকের আপনাদের প্র্যাকটিক্যালি বোঝানোর চেষ্টা করবো। দেখেন এই যে ষাঁড় বাছুরটা দেখতেছেন সামনে, এই যে ওই দালাল কিন্তু দাঁড়ান না। দালাল কিভাবে চিনবেন দেখেন, ওই যে একটা ওই কোমরে দেখেন একটা ব্যাগ বাঁধা আছে এবং হলুদ একটা গেঞ্জি। এখন এখানে তারা কি করতে আছে, ওই সাইডে ওই যে টুপি পরা এবং পাঞ্জাবি পরা যে কিছু লোক আছে, ওই লোকগুলা কিন্তু গরু কিনতে আসছে। তারা কিন্তু গ্রামে সাদা সিধে লোক বলতে গেলে, যারা আপনা আমার মতন লোক, তারা কিন্তু নিয়ে গরুগুলো লালন পালন করবে বা কুরবানির সামনে কুরবানির জন্য এখন রাখবে, তারপরে কুরবানিতে বিক্রি করবে, এরকমের। যাই হোক, যেভাবেই হোক না কেন, কিন্তু ভালো করে বোঝার চেষ্টা করবেন, কারণ এরকমের আপনার আমার সাথেও হতে পারে। দেখেন এখন তারা কিন্তু ওই সাইডে দাঁড়ায় না, তারা কিন্তু এই গরুটার দাম জিগাইছে। এখন ওই দালাল কি করছে, সে কিন্তু জানে যে গরুটা তারা নেবে। এখন তাদের দেখাই দেখাই টাকা বের করে গরুটার দিতেছে এই মালিকের কাছে। এখন দিতেছে কারণ গরুটার দাম বাড়াইতেছে। তারা জানে দেখে যে গরুটার দাম বেশি হইতেছে, দাম আস্তে আস্তে বাড়াইতেছে এবং চাহিদা ভালো। এবং শুধু সে একা না, সাথে কিন্তু আরো দুই তিনজন তারা টিমে থাকে। দেখেন এই সাইডে এই একজন দাঁড়ায় না, সে কিন্তু দাঁড়ায় গেছে, সে তার সামনে দিকে করবে, সে আবার দৌড়ে দৌড়ে টান দিবে যে না এটা আমি নিবো, আপনার নেওয়া দরকার নাই। এভাবে করে কিন্তু তারা গরুর দাম বাড়াইবে। যাই হোক, এই সাইডে আরেকটা দেখাই। দেখেন এই সাইডে এক একটা গরুর পিছনে কয়জন করে আপনি চিনতেও পারবেন না, এমন বেশি তারা থাকবে। এই যে কালো গরুটা, এই কালো গরুটার দাম জিগাইছে ওই সাইডে ওই দাঁড়ায় না আপনার ই করা কপি কালারের শার্ট পরা ওই লোকটা গরুটা কিনবে, দাম জিজ্ঞেস করছে। এখন তারে দেখাই দেখে এই যে মুরব্বী কাকা, এই কাকাকে আর দেখে মনে হয় যে দালাল, কিন্তু সে একজন দালাল। আগেই বলছি এমন বেশি তারা থাকবে কোনোভাবেই চিনতে পারবেন না। এখন দাম জিগানোর পরে তারা তিন চারজন এমন বেশি আছে, তারা কিন্তু একজন একজন টানাটানি করে দাম বাড়াইতেছে। প্রতিটা জায়গায় একটা গরুর আপনি যখন নতুন অবস্থায় বাজারে যাবেন বা হাটে যাবেন, সতর্ক অবস্থায় না থাকলে তাহলে অবশ্যই আপনি লস করবেন। এই গরু কিনতে প্রথম অবস্থায় লস করলে আর কখনোই লাভ করা সম্ভব না। যাই হোক, আজকে আরো অনেক বিষয় দেখাবো, শুধু এই বিষয় না যে কিভাবে তারা কি করতেছে। দেখেন এই সাইডে এই একটা গরু, একটা গরুর দাম জিজ্ঞেস করছে যতক্ষণ লাগে, তারপরে চার পাঁচজন মিলে যেভাবেই হোক গরুটা কিন্তু দিয়ে দেবে। আপনি যখন গরু কিনতে যাবেন দাম বলার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে ভালো করে তারপরে দাম বলবেন। কিন্তু আগে যদি দাম বলেন তাহলে গরুটা আপনাকে নিতে হবে যেভাবে তারা দিয়ে দেবে। আর দাম অবশ্যই আপনি কম বলবেন, কারণ প্রথম অবস্থায় যদি তাদের বাজেটের ভিতর দেয় তাহলে গরুটা কিন্তু আপনাকে দিয়ে দেবে, আপনার পছন্দ হোক আর না হোক। তো অবশ্যই সতর্ক থাকবেন। এছাড়া যারা প্রথম অবস্থায় গরু কিনতে বোঝে এমন লোকজন নিয়ে যাবেন, তাহলে প্রথম অবস্থায় ঠকবেন না। বা বাজারে আসার পরে আপনি যখন দুই তিন বাজার ঘুরবেন, গরু কিনবেন না, শুধু দুই তিন বাজার ঘুরবেন, ঘুরে ঘুরে দেখবেন যে কোন গরু কেমন দাম এবং দালালরা কি করে, এটা যদি সব আপনার জানা থাকে বা ক্যাপচার হয়ে যায় তখন কিন্তু আর আপনি ঠকবেন না বা ঠকাতে পারবেন না, কোনোভাবেই সম্ভব না। ওই সাইডে দেখেন ওই মুরব্বী কাকায় এবং ওই যে ওই সাইডে একজন দালাল, এই দুইজন দুইজন মিললে কিন্তু গরুটা বিক্রি করতেছে। ওই সাইডে ওই দাঁড়িয়ে সাদা দাঁড়িয়ে ওই কাকায় গরুটা কিনবে।
তো এভাবে প্রতিটা জায়গায় এই টাকা বের করে এমনভাবে দিবে এবং টানিয়ে নিয়ে যাবে আপনার সামনে দিয়ে, আপনি কোনোভাবে বুঝবেন না যে এই গরুটা তারা নেবে না। তো এভাবে অবশ্যই আপনার সতর্ক থাকতে হবে। এবং এই যে কালো একটা গরু দেখতেছেন, এই যে গরুটা, এই গরুটা ধরেন 2-3 দিনের মধ্যে বিয়েবে। এটা কীভাবে বুঝবেন? দেখেন ময়লা ভাঙছে পিছনে, এ দেখে বোঝা যায় যে না 2-3 দিনের মধ্যে গরুটা কিন্তু বিয়েবে বা বাচ্চা দেবে। তো যদি বেশি দাম দিয়েও কিনতে হয় এই সকল গরুতে লাভ আছে, কারণ এই সকল গরু নেওয়ার পরে একটা বাচ্চা দেবে এবং ওই বাচ্চাটা হওয়ার সাথে সাথে কিন্তু এটার দাম ডাবল হয়ে যাবে। কারণ সিঙ্গেল গরু কিনলে আপনার বাচ্চা দিতে অনেক সময় লাগে, তারপর বীজ দিবেন, তারপরে গাভিন হওয়ার পরে 1 বছর পরে বাচ্চা দেবে। আর যদি আপনার কাছে টাকা থাকে, দেখা যায় যে 2 লাখ টাকা আছে, আপনি 2-3টা এরকমের গাভিন দেখে 2-1 দিনের ভিতরে বিয়ে হবে বা 2 মাসের মধ্যে বাচ্চা দেবে, এইরকমের গরু যদি কিনতে পারেন তাহলে কিন্তু ভালো পরিমাণে লাভ করতে পারেন।